আমাদের মঞ্চের সামনে যে প্রবেশ পথ সেখানে উপস্থিত হয়েছে। আমি এদের বলবো স্লোগান দেওয়ার জন্য।
আমাদের এলাকার বরেণ্য নেতা Suvendu Adhikari জিন্দাবাদ। আমাদের এলাকার গর্ব Suvendu Adhikari জিন্দাবাদ। পূর্ব মেদিনীপুরের দামাল ছেলে Suvendu Adhikari জিন্দাবাদ। পূর্ব মেদিনীপুরের Suvendu Adhikari দামাল ছেলে Suvendu Adhikari জিন্দাবাদ। এলাকার দামাল ছেলে Suvendu Adhikari জিন্দাবাদ। আমাদের ঘরের ছেলে Suvendu Adhikari জিন্দাবাদ। আমাদের অগ্রগণ্য নেতৃত্ব Suvendu Adhikari জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। আমাদের স্বেচ্ছাসেবকরা, আমি বলবো যে আমাদের মন্ত্রীর আসার পথটা সুগম করে দিতে, কেউ গায়ে ফুল ছুড়বেন না, গায়ে কেউ গায়ে ফুল ছুড়বেন না, প্রণাম করবেন না, গায়ে ফুল ছুড়বেন না, প্রণাম করবেন না। আমাদের মন্ত্রীর কিছু নিষেধ আছে, আমাদের আপনারা সবাই জানেন আমাদের পশ্চিমবাংলার যে পরিস্থিতি আছে, আমাদের মন্ত্রীর কাছে আপনাকে আসবেন না, আমাদের সুযোগ করে দিন।
Suvendu Adhikari স্বাগতম, বাংলা জামাল ছেলে Suvendu Adhikari স্বাগতম, স্বপন্দন Suvendu Adhikari স্বাগতম, এই আধুনিক বাংলার উপহার Suvendu Adhikari স্বাগতম, এবং মাননীয় মন্ত্রী Suvendu Adhikari স্বাগতম, এই পরিবহন মন্ত্রী Suvendu Adhikari স্বাগতম, এই পরিবেশ মন্ত্রী Suvendu Adhikari স্বাগতম।
স্বাগতম, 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 স্বাগতম।
এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মঞ্চে সম্মানীয় পরিবহন মন্ত্রী, পরিবেশ মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের, আমাদের সকলের যুবহিত স্পন্দন, যার পদার্পণে আমাদের রক্ত সঞ্চালনের গতি অনেকটা বেড়ে যায়, আমাদের সকলের নয়নে মণি Suvendu Adhikari মহাশয়। আপনারা সবাই একসঙ্গে হাততালি দিয়ে সম্বর্ধিত করুন। তিনি মঞ্চে সমাগত, তিনি অতি সাধারণ মানুষ, তিনি বললেন না ওই চেয়ার বসবো না, এখন রাজাদের সময় চলে গেছে, অত্যন্ত সাধারণভাবে ছোট চেয়ারেই তিনি বসলেন, সেজন্য তাকে আরো একবার ধন্যবাদ জানান এই মাটির মানুষ, আমাদের মা মাটি মানুষের নেতা, গণ আন্দোলনের নেতা শুভেন্দু অধিকারীকে।
এবারে।
যথাযথ শুভেচ্ছা, শ্রদ্ধা, অভিনন্দন, নমস্কার জানাই। আমার গুরুজনদের প্রণাম জানাই। বিপুল পরিমাণ মা, দিদি, বোন এসেছেন। লাল না জাগিল জাগিলে ললনায় বিশ্ব জাগে না। আমি আপনাদের সবাইকে সম্মান জ্ঞাপন করে দু চারটি কথা নিবেদন করব। প্রথমত এই গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় প্রধানা শ্রীমতী সুলেখা বর, স্নেহলতা বর এবং উপপ্রধান দীর্ঘদিন ধরে এলাকার রাজনীতির সঙ্গে যুক্ত, গত পঞ্চায়েত সমিতিরও কর্মাধ্যক্ষ ছিলেন, বর্তমান উপপ্রধান আলোক মহাপাত্র সহ তাদের পঞ্চায়েতের সমস্ত কর্মকর্তা আধিকারিক বৃন্দকে আমি আন্তরিক ধন্যবাদ জানাবো যে তাদের প্রচেষ্টায় আমরা এই বিল্ডিংটা দেখে আমি এলাম, বিল্ডিংটা দেখে আমাদের আসতে হয়েছে। এত সুন্দর, এত বৃহৎ পরিকাঠামো খুব কম গ্রাম পঞ্চায়েতেরই আছে, তার জন্য বিশেষভাবে তাদের ধন্যবাদ জ্ঞাপন করি। আজকে এখানে আমাকে আসার ক্ষেত্রে যিনি অনুপ্রাণিত করেছেন, বারে বারে তিনি এখানে আসার জন্য আমাকে বলেছেন, সম্মানীয় বিধায়ক, সমবায় আন্দোলনের নেতা এবং বাসুদেবপুর উচ্চ বিদ্যা ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত কৃতি শিক্ষক শ্রদ্ধাভাজন সমরেশ দাস, তাকে আমি যথাযথ সম্মান নিবেদন করি। স্বাধীনতা সংগ্রামীর পরিবারের সদস্যা প্রয়াত বলাইলাল দাস মহাপাত্রের সুযোগ্য কন্যা, উত্তর কাঁথির বিধায়িকা এবং বসন্তিয়া উচ্চ বিদ্যালয়ের শিক্ষিকা শ্রীমতী বনশ্রী মাইতি মঞ্চে আছেন। আছেন জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ সিরাজ সাহেব, সিরাজ খান। আমাদের মধ্যে উপবিষ্ট হয়েছেন এগরার sub division police officer S D P O Egra, এখানকার ব্লকের বিডিও মহোদয় আছেন, জেলা পরিষদ সদস্য পার্থ ভাই সহ অন্যান্য জেলা পরিষদ মেম্বাররা আছেন, এগরা পুরসভার চেয়ারম্যান শঙ্কর বেরা এসেছেন, এগরা দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সমস্ত কর্মকর্তা কর্মাধ্যক্ষ, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান, সমবায় আন্দোলনে আমার সাথী নির্মল পাত্র, গণ আন্দোলনের নেতা স্বরাজ খাড়া, অসংখ্য ব্যক্তিবর্গ, প্রত্যেকের নাম জানি, চিনি, সবাইকে আমি জাতীয়তাবাদী অভিনন্দন জানাই। আমরা সবাই ব্যথাতুর হৃদয় নিয়ে কাজ করছি। গত চোদ্দ তারিখে একটা কালো দিন আমাদের মধ্যে গেছে, আপনারা জানেন। ভারত মাতার বীর সন্তানরা শহীদ হয়েছেন দেশ মাতৃকার চরণে। আমরা তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা এবং প্রণাম নিবেদন করি। আপনারা জানেন আমাদের বিধায়ক মহোদয় সবিস্তারে কিভাবে বিল্ডিং তৈরি হয়েছে, কিভাবে অর্থ সংগ্রহ হয়েছে, পঞ্চায়েত দপ্তরের ভূমিকা তিনি ভালো করে বলেছেন। আমি আপনাদের কাছে বেশি কথা বলবো না, কারণ আপনারা অনেকক্ষণ থেকে এসেছেন। মূল অনুষ্ঠান উদ্বোধনে আমরা যাব।
আমি আপনাদের কাছে যেটা বলি, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গত সাড়ে সাত বছরে এই বাংলাকে, বিশেষ করে গ্রাম বাংলাকে যে উন্নয়নের চরম জায়গায় নিয়ে গেছেন, এটা কেউ করতে পারেনি। আজকে বিভিন্ন গ্রাম উন্নয়নের যে মাপকাঠি একশো দিনের কাজ, তাতে ভারতবর্ষের মধ্যে ত্রিশ হাজার টাকা একসঙ্গে দেওয়া হচ্ছে কন্যাশ্রীতে। এটা তেরো সাল থেকে দিদি চালাচ্ছে। আর আমাদের মুখ্যমন্ত্রীকে যা দেখে ওরা ফলো করে। একটা সময় মহামতি গোখলে বলতেন, what Bengal thinks today, rest of the India thinks tomorrow. আর এখন আমি যদি বলি what Mamata Banerjee thinks today R rest of the India thinks tomorrow, আমি কি ভুল বলবো? তেরো সালের কন্যাশ্রী, চোদ্দ সালের বেটি পড়াও বেটি বাঁচাও। দু হাজার আঠারো সালে একত্রিশে ডিসেম্বর দিদি বছরের শেষ দিনে কি বললেন? নথিভুক্ত বাহাত্তর লক্ষ কৃষককে আমি জমিতে চাষ করার জন্য বছরে আড়াই হাজার টাকা করে দুবারে পাঁচ হাজার টাকা করে দেব। কৃষক বন্ধু নাম লেখা চলছে প্রত্যেক জায়গায়। আর আঠারো থেকে ষাট কৃষক পরিবারের কেউ স্বাভাবিক বা অস্বাভাবিক মারা গেলে আমি দু লক্ষ টাকা এককালীন ক্ষতিপূরণ দেবো, এটা মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন। আর এই ভোট বাজেটে কেন্দ্রীয় সরকার কি বলল? বলল সাড়ে চোদ্দ বিঘা জমি থাকলে, পাঁচ হেক্টর জমি, সাড়ে চোদ্দ বিঘা জমি থাকলে তিনটে পর্যায়ে আমি ছ হাজার টাকা করে দেবো। তাহলে কি আমি ভুল বললাম যে what Mamata Banerjee thinks today, rest of the India thinks tomorrow? Mamata ব্যানার্জিকে নকল করছে এরা, পারবে না। গ্রামের ভিত মজবুত, আমরা মানুষের সঙ্গে থাকি, খেলা থেকে মেলা আমরা থাকি। আমরা দীপাবলি শারদিয়াতে থাকি, বড়দিনে থাকি, মহাবীর গুরু নানক জয়ন্তীতে, ঈদ মহরমে আমরা থাকি। আমাদের অত সহজে উপড়ে ফেলা যাবে না। আমাদের হাজার হাজার কর্মীর আত্মত্যাগ প্রাণের বিনিময়ে আমরা বাংলায় পরিবর্তন এনেছি। আমি এখানে অত্যন্ত যুবক বয়সে দু হাজার এক সালে দিদি প্রথমে চৈতন্যময় নন্দকে প্রার্থী করলো কিরণময় নন্দের বিরুদ্ধে। চৈতন্যময় নন্দ বলল, আমি দিদির সাথে আছি কিন্তু দাদার বিরুদ্ধে লড়বো না। ভোটের পনেরো দিন আগে বললেন আমি দাঁড়াবো না। দিদি অনুরোধ করলেন অনেক নেতাকে, অনেক বিশিষ্ট ব্যক্তিকে যে তোমরা মুখবেড়িয়া সিটে দাঁড়াও। কেউ রাজি হলো না। আমাকে পনেরো দিন আগে তিনি বললেন, শুভেন্দু চৈতন্য দাঁড়াবে না, চিঠি লিখে দিয়ে গেছে, তোকে দাঁড়াতে হবে মুখবেড়িয়া। আমি লড়েছি। আমি দেশবন্ধু বিবেকানন্দ বাতোয়ারি, ওদিকে সাউথ খন্ড আড়গোয়াল, আর ওপাশে ইটাবেড়িয়া থেকে জুখিয়া, আমি সব গ্রামে ঘুরেছি। আমার হাতে মাত্র চোদ্দ দিন ছিল। এত বড় নেতা, মন্ত্রী, মৎস্যমন্ত্রী, মোরামের মন্ত্রী ছিলেন তিনি।
এখানে বলেছিলেন এ তো কোনো প্রতিদ্বন্দ্বী নয়। আর আমি যদি আর সাতটা দিন পেতাম, দু হাজার ভোটে দরকার ছিল আমার ওকে হারানোর জন্য। তার মধ্যে তো বারোবাগিয়া, উত্তর পদ্মা, কত কুখ্যাত লোক, এখানে রাজেন্দ্র চক, কেউটগেড়িয়া, পতাকা টাঙাতে দেয় না, মিটিং করতে দেয় না। আমি তো অলি গলি মোটর সাইকেল নিয়ে এই অঞ্চলের সব বুথ পাড়া ঘুরেছি, অনেক মানুষ আশীর্বাদ করেছে। প্রায় দেশবন্ধু এবং বিবেকানন্দ, বিবেকানন্দতে আমার ডেফিসিট ছিল আড়াইশো, দেশবন্ধুতে আমার ডেফিসিট ছিল মাত্র সাতশো। একেবারে সমানে লড়াই করে দিয়েছিলাম। আপনারা আমাকে চিনতেন না, আপনারা জেনেছিলেন যে শিশির বাবুর ছেলে, ভবানী চকে এদের আদি বাড়ি, আমার ঘরের ছেলে। কিন্তু কিরণময় নন্দকে ভেবেছিলেন বিরাট ব্যাপার, কিন্তু কিরণময় নন্দরা নেই, আমি আছি। লক্ষণ শেঠেরা নেই, আমি আছি। সুশান্ত ঘোষেরা নেই, আমি আছি। আপনাদের সুন্দর পঞ্চায়েত অফিস হয়েছে, ভালো করে কাজ করুন। দিদির গ্রাম উন্নয়নের কাজ গ্রামে গ্রামে পৌঁছে দেন এবং প্রত্যেকটা গ্রাম সংসদের সভা থেকে উন্নয়নের পরিকল্পনা তুলে এনে ব্যাপকভাবে উন্নয়নের কাজ, একশো দিনের কাজ, মেটেরিয়াল প্রকিউরমেন্টের আগে বেশি করে দেখতে হবে যাতে জব কার্ড হোল্ডাররা বেশি কাজ পায়। সত্তর দিন আশি দিন কাজ দিন জব কার্ড হোল্ডারদের। বাংলা আবাস যোজনার বাড়িগুলো সঠিক সময় নির্মাণ শেষ করুন। সরকারের।